Hello everyone, welcome to my another minivlog. আজকে সকাল সকাল আমি স্নান করে রেডি পুজো দেওয়ার জন্য। তোমরা তো দেখোই আমি সকালে উঠেই রান্নাঘরে ঢুকে পড়ি। বরমশাই স্কুলে যায় জন্য সকালটা একটু ব্যস্ততার মধ্যেই কাটে আমার। কিন্তু আজকের দিনটা একটু অন্য রকমের। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। মেয়েবেলায় আমি পুজো কমই দিতাম, আমার মাই করতো। ঠাকুর মানতাম না সেটা নয়, সব কিছু মাই করতো। তাই মায়ের খুব একটা অসুবিধা না হলে আমি ঠাকুর ঘরে ঢুকতাম না। তবে এখন পুজো দিতে দিতে আমার অভ্যাস হয়ে গেছে, আর ভালোও লাগে দিতে। বাড়ির সবার মঙ্গল কামনা প্রার্থনা করি, এতে আমার মনও ভালো থাকে, শান্তি খুঁজে পাই আমি। আমার বাবা মাকে তো আমি প্রত্যেক দিন দেখতে পাই না, তাই দূর থেকেই তাদের মঙ্গল কামনা প্রার্থনা করি। যাই হোক, আমরা শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই নিয়ম মেনে আমাদের বাড়িতে সকাল সন্ধ্যা প্রার্থনা করা হয়। আমাদের বাড়ির ছাদ বাগানটা তোমাদের একদিন ঘুরে দেখাবো। গাছে এত রং বেরঙের ফুল ফোটে যে দেখলে মন ভরে যায়। এই ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে পুজো দিলে মন ভালো হয়ে যায়, আর সঙ্গে দিনটাও খুব ভালো কাটে। টাটা।